লোকসভা নির্বাচনের পরে প্রথম অমিত শাহের সঙ্গে সাক্ষাৎ শুভেন্দু অধিকারী। লোকসভা ভোট মেটার পর এক মাসেরও বেশি পরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে সাক্ষাৎ করলেন বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই সাক্ষাতে কি কি নিয়ে আলোচনা তা নিয়ে জল্পনা বিজেপি শিবিরে। লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হয়েছে চৌঠা জুন। তার এক মাসেরও বেশি পরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে সাক্ষাৎ হলো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অমিত শাহের দিল্লির বাসভবনে বৃহস্পতিবার তাদের প্রায় পঁয়তাল্লিশ মিনিট কথাবার্তা হয়েছে বলে নিজের এক্স হ্যান্ডেলে জানিয়েছেন শুভেন্দু অধিকারী। কি নিয়ে কথা হয়েছে তাও জানিয়েছেন। চোপড়া থেকে কামারহাটি কাণ্ড নিয়ে শাহকে রিপোর্ট জমা দিয়েছেন তিনি। রাজ্যের বিভিন্ন জায়গায় যেসব গণপিটুনির ঘটনা সামনে এসেছে তার ভিডিও ফুটেজও অমিত শাহকে দিয়েছেন শুভেন্দু অধিকারী। তবে এছাড়া কি কি আলোচনা হয়ে থাকতে পারে তা নিয়ে জল্পনা রয়েছে বিজেপির মধ্যে। প্রসঙ্গত, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভোটের প্রচারে বাংলায় বেশি এলেও অমিত শাহ খুব কম আসেননি। সেই সময় শুভেন্দু শাহের সাক্ষাৎ হয়েছে। কিন্তু নির্বাচনে যেমন বিজেপি আশা করেছিল তার চেয়ে অনেক কম আসন পাওয়ার পরে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের তরফে কেউ বাংলায় আসেননি। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কেন্দ্রের প্রতিমন্ত্রী হওয়ায় বিভিন্ন বৈঠকে থাকলেও আলাদা করে এখনো পর্যন্ত দিল্লি বা কলকাতায় কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বিজেপির রাজ্য নেতৃত্বের কোনো বৈঠক হয়নি। এর মধ্যে মোদীর শপথ এবং অন্যান্য বিষয়ে শুভেন্দু দিল্লি গেলেও কোনো শীর্ষ নেতার সঙ্গে তিনি আলাদা করে বৈঠক করেননি। ফলে বৃহস্পতিবারের অমিত শাহ শুভেন্দুর আলোচনা বিজেপির কাছে গুরুত্বপূর্ণ। সেখানে ভোটের ফল বা অন্যান্য সাংগঠনিক বিষয় নিয়ে অমিত শাহের সঙ্গে তিনি কথা বলেছেন কিনা তা অবশ্য শুভেন্দু অধিকারী জানাননি। এখন দিল্লিতেই রয়েছেন সুকান্ত মজুমদার। মন্ত্রকের কাজে রাজধানীতে গেলেও শীর্ষ কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে তার কোনো সাক্ষাতের কর্মসূচি নেই বলেই রাজ্য বিজেপি সূত্রে জানা গিয়েছে। সুকান্ত মন্ত্রী হওয়ায় রাজ্যের বিজেপি সভাপতি বদল হওয়ার সম্ভাবনা। বিজেপি শিবিরের দাবি, সেই সব নিয়ে কথা বলতে আদৌ যাননি শুভেন্দু অধিকারী। তবে সাংগঠনিক কিছু বিষয় নিয়ে তিনি কথা বলে থাকতে পারেন। কারণ ফল আশানুরূপ না হওয়ার পরে বিজেপির বিভিন্ন মহল থেকে শুভেন্দুর দিকে আঙুল তোলা হয়েছে। শুভেন্দু জানিয়েছেন, মূলত রাজ্যে ভোট পরবর্তী সন্ত্রাস নিয়ে খোঁজ নিয়েছেন অমিত শাহ। আক্রান্তদের খোঁজ খবর নেওয়ার পাশাপাশি সম্পূর্ণ সাহায্য করার প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। একই সঙ্গে শুভেন্দু অধিকারী জানিয়েছেন, তিনি একটি ইউএসবি ড্রাইভ অমিত শাহকে দিয়েছেন। সেখানে চোপড়ায় তৃণমূল নেতার হাতে এক যুগলের লাঞ্ছিত হওয়ার ভিডিও রয়েছে। এছাড়াও কোচবিহারে বিজেপির সংখ্যালঘু মোর্চার সদস্যের উপর নির্যাতন থেকে বাঁকুড়ার গোষ্ঠীদ্বন্দ্ব এবং মুর্শিদাবাদে তৃণমূলের পঞ্চায়েতের সদস্যের বোমা হাতে ঘুরে বেড়ানোর ভিডিও রয়েছে।
আড়িয়াদহে সম্প্রতি চোর সন্দেহে এক পুরুষ এবং মহিলার ওপরে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীর অত্যাচারের কথাও অমিত শাহকে জানিয়েছেন শুভেন্দু অধিকারী, দিয়েছেন সেই ভিডিও। শুভেন্দু অধিকারীর বক্তব্য, চোপড়ার জেসিবি থেকে কামারহাটির জয়ন্ত সিংহ সম্পর্কে অভিযোগ জানিয়েছেন তিনি। অমিত শাহ মন দিয়ে শুনেছেন এবং কেন্দ্রের তরফে সম্পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন। প্রসঙ্গত, রাজ্যে একের পর এক ঘটনা সামনে আসায় বিজেপির তরফে মৌখিক বিবৃতি দেওয়া হলেও এখনো পর্যন্ত সেভাবে আন্দোলনমুখী হয়নি পদ্মশিবির। চার কেন্দ্রে উপনির্বাচন মেটার পরে আন্দোলনের নামা হবে বলে আগেই বিজেপির তরফে জানিয়েছিল সুকান্ত মজুমদার। তার ঠিক আগে শাহ শুভেন্দুর সাক্ষাৎ, সেখানে কি ধরনের আন্দোলন করা হবে তা নিয়েও আলোচনা হয়ে থাকতে পারে বলে বিজেপির অনেকে মনে করছেন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।